আসসালামু আলাইকুম। আপনার মতো নাফরমান এই দুনিয়াতে একটা আছে কিনা নিজেকে প্রশ্ন করেন। যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গুণগান গাওয়ার জন্য এই পৃথিবীতে আপনাকে পাঠাইছে, নবীর আদর্শ মেনে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আপনি কতবার আল্লাহ তাআলাকে দিনে স্মরণ করেন? কতবার আপনার মৃত্যুর কথা আপনি চিন্তা করেন? আপনি চিন্তা করছেন আপনি কোথা থেকে আসছেন, কোথায় যাইবেন, আপনার সাথে কি হবে, একবার চিন্তা করছেন? আপনি চিন্তা করেন নাই। আপনি চিন্তা করছেন আপনি কিভাবে এলাকার সবচেয়ে বড় লোক হবেন, দেশের একজন হবেন, গ্রামের একজন হবেন, কিভাবে আপনার বাড়িতে পাঁচতলা বিল্ডিং উঠবে, কিভাবে আপনার ব্যাংকে 10 লাখ, 20 লাখ, কোটি কোটি টাকা আপনি জমাইবেন, কিভাবে আপনি সম্পদের মালিক হবেন। আপনি দুনিয়া নিয়ে পড়ে রয়েছেন, আপনি মৃত্যুর কথা চিন্তা করেন নাই। আপনার আল্লাহ তাআলা আপনাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ডাকে, আপনি একবারও সাড়া দেন নাই। আপনি শুধু আল্লাহ তাআলার কাছে বিপদে পড়লেই তার কথা মনে হয়, বিপদ থেকে উদ্ধার হলে তার কথা আপনার মনে পড়ে না। যেই আল্লাহ তাআলা আপনাকে মায়া করে বানাইছে, সেই আল্লাহ তাআলা ভুলে আপনি কিভাবে থাকেন? আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনার চারপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকে আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কোনো একটা মানুষ এই কবরের ভিতরে কিভাবে আছে, তাদের সাথে কি হচ্ছে, আপনি আজকে পর্যন্ত জানতে পারছেন একদিন? আপনার জানার ক্ষমতা হয়েছে? দুনিয়াতে আপনি লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করতে পারবেন, কিন্তু একটা কবরের ভিতরে একটা মানুষের সাথে কি হয় সেটা আজ পর্যন্ত মানুষের পক্ষে জানা সম্ভব না। আপনাকে মসজিদের ইমাম, মুয়াজ্জিন প্রতিনিয়ত আপনাকে বলে, বোঝায়, আল্লাহ তাআলার পথে ফিরে আসুন, আল্লাহ তাআলার পথে ফিরে আসুন। যে আল্লাহ তাআলা আপনাকে বানাইছে, সে আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করতে বেশি সময় লাগে না। আপনি শয়তানের ধোকায় পড়ে আপনার আল্লাহ তাআলাকে ভুলে গেছেন। একবারও কি আপনাদের মনে এই পরিমাণ আশা জাগে না, যেই ব্যক্তি আমাকে খাওয়াচ্ছে, যেই ব্যক্তি আমাকে পরাচ্ছে, যেই ব্যক্তি আমাকে ধন দৌলত দিচ্ছে, সেই মানুষটা কিরকম হতে পারে? আমার আল্লাহ তাআলা দেখতে কিরকম হতে পারে? তাকে দেখার স্বাদ কি আপনার মনে একবারও আসে না? যেই নবী আপনার জন্য সারাটা জীবন কেঁদে গেছে, আপনার দ্বীন, আপনার ইসলামটা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করার জন্য কত অপমান লাঞ্ছনা সইয়া ইসলামটা পৃথিবীর মাঝে দিয়ে গেছে, সেই মানুষটা কিরকম হতে পারে? সেই মানুষটাকে দেখার জন্য আপনার মনটা কাঁদে না? যে আল্লাহ তাআলাকে ছাড়া আপনার জীবন চলবে না, সে আল্লাহ তাআলা কিরকম, সে দেখতে কিরকম হতে পারে, তাকে দেখতে আপনার মন চায় না?
যে আল্লাহ তাআলা আপনাকে এত অর্থ সম্পদ দিচ্ছে, উনি তো চাইলেই আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ধস নামাইতে পারে, আপনার প্রতিষ্ঠানে আগুন লাগাইয়া সবকিছু ধ্বংস করে দিতে পারে। আল্লাহ তাআলা আপনার মতো আমার মতো এত অধৈর্যশীল না। আল্লাহ তাআলা দেখতে চায় উনি দিছে ধন, আপনি সেই ধন পেয়ে কি আল্লাহ তাআলাকে ভুলে যান কিনা। আল্লাহ তাআলা তো ছাইড়া দিছে আমাদেরকে, কারণ উনি তো জানে যে আমি যেদিন ডাক দেব সেদিন পৃথিবীর কোনো শক্তি নাই তাকে এই দুনিয়াতে রাখে। এই যে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো তো আপনি নিজেও জানেন, কিন্তু আপনি মানতে চান না, আপনি বিশ্বাস করতে চান না। আপনি মনে করেন, আরে বয়স তো মাত্র কম, মাত্র দুনিয়াতে আসলাম, এখন কি চলে যাব, অনেক সময় পড়ে রয়েছে। যেদিন থাবাদা ধরবো ওই দিন বুঝতে পারবেন যে দুনিয়াতে থাকতে আপনি কেন আল্লাহ তাআলার পথে ফিরে আসেন নাই। দুনিয়াতে একটা বছরে 365টা দিন হয়, আর কবরের জীবনটা একবার চিন্তা করে দেখেন, পৃথিবী কবে না কবে কিয়ামত হবে, আপনি মৃত্যুর পরে কত বছর পরে কিয়ামত হবে আপনি জানবেন না। সামান্য একটু আত কেটে গেলে, রক্ত পড়লে সেখানে ব্যথা লাগে, কত কিছু আমরা দেই, ওষুধ দেই, ডাক্তারের কাছে যাই। আর কবরে যখন নাকি আপনাকে শোয়ানো হবে, আপনি যদি মুমিন ব্যক্তি না হইয়া পাপী ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আপনি চিন্তা করে দেখেন, অন্ধকার কবর, সেখানে আপনার সাথে কোনো মানুষ নেই। আপনাকে যদি একটা সাপ ছোবল দেয়, আপনি কি বাঁচতে পারবেন? আপনি চিৎকার দিলে কি পৃথিবীর কোনো মানুষ আপনাকে বাঁচাতে পারবে? তারা কি জানবে, শুনবে? আপনার কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে, ফেরেশতারা লাগাই দিয়ে যাবে। আপনি চিৎকার পারতেছেন, আপনাকে কোনো মানুষ কি বাঁচাতে পারবে? কোনো মানুষ দেখবে? ভয়ঙ্কর আযাব। আপনি এটা জানার পরও নামাজ পড়েন না, সুদ খান, আপনার যত রকমের খারাপ কাজ আছে সবকিছুর সাথে আপনি জড়িত হয়ে যান। আপনি বুঝবেন, আপনি অবশ্যই বুঝবেন। কোন দিন জানেন? যেদিন নাকি আপনার জীবনের শেষ দিন, যে আজকে আপনার মৃত্যু হবে, ওই দিন আপনি বুঝবেন যে আপনি দুনিয়াতে কত খারাপ কাজ করছেন, আপনি কি পাইতে গিয়ে কি হারাইছেন। আমার কথাগুলো গভীরভাবে চিন্তা করে দেখেন যে আমার কথাগুলো সত্য নাকি মিথ্যা।